আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এখন সুস্থ আছি বা ভালো আছি। আমি আজকে পানি কচু বা শোলা কচু দিয়ে মজাদার একটি ভাজি রেসিপি নিয়ে হাজির হয়েছি, চিংড়ি মাছ দিয়ে। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি কয়েক টুকরো পানি কচু নিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে ফিরে আসছি। দেখুন, যতদূর সম্ভব আমি একদম কুচি করে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছগুলোকেও আমি খুব ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এই পানি কচি বা শোলা কচু যে যে জায়গায় যেটা বলেন, সেই কচু দিয়ে যদি আপনারা এভাবে চিংড়ি মাছ দিয়ে তরকারি একটি রান্না করেন, তাহলে কিন্তু এতটাই মজাদার হয় যে সবাই অনেক বেশি পছন্দ করে। চুলায় চলে গেলাম, চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে আমি এবার কচুগুলোকে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে চিংড়ি মাছগুলো। আমি দেশি হোমমেকার welcome করছি আপনাদের জন্য বরাবরের মতো আরেকটি ভিডিও। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর প্রিয় মানুষদের মাঝেও শেয়ার করে দিবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভাজিতে লবণের পরিমাণ একটু কমিয়ে দিতে হয়, কারণ ভাজিটা একদমই কমে যাবে। এখন দিয়ে দিচ্ছি আমি হলুদ। দিয়ে দিচ্ছি এখানে আমি জিরা ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো। খুবই সাদামাটা একটি রান্না। দিয়ে দিচ্ছি এবার পেঁয়াজ কুচি। দেশি হোমমেকার মানেই হচ্ছে খুবই নর্মালি রান্না। ঘরে আপনাদের হাতের কাছে যা যা উপকরণ থাকবে তাই দিয়ে অনেক মজা করে এই রান্নাটি করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ ফালি। তবে কচুতে আমি কিন্তু একটু কাঁচামরিচের পরিমাণ বাড়িয়ে দিব। ভাজিতে একটু ঝালের পরিমাণ বাড়িয়ে দিলে অনেক বেশি টেস্ট হয়। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে রান্নার সাদা তেল। তেলের পরিমাণটাও একটু আমি বাড়িয়ে দিয়েছি। এখন আর কোনো কাজ নেই, এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করছি এই কচু থেকে কতটুকু পানি বের হয়ে আসে। কিছু সময় পরে ফিরে আসছি।
অনেকটা পানি বের হয়ে এসেছে। এবার এটাকে খুব ভালো করে এখন আমি একটু কষিয়ে নেব। আপনাদেরকে আর একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলে নতুন এসেছেন একটা সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং এরকম আরও রেসিপি পেতে হলে ভিডিওর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও দিব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনার হাতে যখন একটু সময় হবে তখন আমার ভিডিও থেকে ঘুরে আসতে পারবেন। একটু কষে না হয়ে গেলে আমি এখন এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে এখন একটু অপেক্ষা করছি তরকারিটা পুরোপুরি হওয়া পর্যন্ত। তরকারিটা পুরোপুরি হয়ে ফিরে আসছি। তরকারিটা হয়ে গিয়েছে, আমি একটা সার্ভিং ডিশে নামিয়ে নিয়েছি। দেখুন কতটা ইয়াম্মি দেখা যাচ্ছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি স্বাদের হবে। গরম গরম ভাত নিন আর এরকম একটি পানি কচু বা শোলা কচুর তরকারি। আজ এখানে শেষ করব, সে পর্যন্ত আপনাদের আবারও সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।